এর জন্য এরকম আমন্ড নিয়ে আসি, আর আমন্ড এরকম ধরায় থাকে, কারণ ওকে আমার ভিজিয়ে দেওয়া হয় না আর ও খায় না। তো আজকে আমি ভেবেছি এই আমন্ড দিয়েই মেয়ের জন্য Chocolate ডিপ আমন্ড তৈরি করব। তো চলুন তৈরি করা যাক Chocolate ডিপ আমন্ড, যেমন যেটা আমরা দোকানে প্রচুর টাকা দাম দিয়ে কিনে থাকি।
একবারে যদি বেশি করে তৈরি করেন তাহলে আপনি বাড়িতে বানিয়ে রেখেও দিতে পারেন একটা কাচের বয়েমে ভরে, কিন্তু আমার মেয়ে এত বেশি ভালো খায় এটা, আমি তাই জন্য বেশি করে বানাই না। যাই হোক, আমি নিয়েছিলাম 100 গ্রাম মতন আমন্ড, মানে আমার আনা ছিল তার থেকে মোটামুটি 100 গ্রাম মতন আমন্ড হবে। আর লাগবে এর সঙ্গে বাটার, অল্প একটু বাটার লাগবে, তো বাটার নিয়েছিলাম। আর একটা 100 টাকা দামের Dairy Milk Chocolate নিয়েছিলাম। এই হচ্ছে আমার ইনগ্রিডিয়েন্টস। এবার আমি আমন্ডটাকে ভালো করে ধুয়ে একটা কিচেন টাওয়েল দিয়ে মুছে শুকিয়ে নিয়েছি আর শুকনো খোলায় ভেজে নিয়েছি। এই আমন্ডটাকে ভাজার পরে আর একটা কড়াইয়ের মধ্যে কিংবা ফ্রাই প্যানেও আপনারা করতে পারেন, অল্প চিনি আর 1 চামচ মতন জল দিয়েছি, একদম অল্প জল আর চিনি, আর দিয়েছি বাটার, 1 চামচ মতন বাটার দিয়েছি। এবার এই চিনিটা গলে গেলে তখনও আপনারা বাটার দিতে পারেন, আমার একটু আগেই দেওয়া হয়েছিল। যাই হোক, এই চিনিটা পুরোপুরি গলে যাবে বাটারের সঙ্গে, তখন দিয়ে দেবেন এর মধ্যে শুকনো খোলায় ভাজা এই আমন্ডগুলো। এই আমন্ড চিনির সঙ্গে বাটারের সঙ্গে যখন খুব ভালোভাবে মিশে যাবে, পুরো চিনিটা ক্যারামেলাইজড হয়ে যাবে, তখন এরকম দেখবেন পুরো মাখা মাখা মতন হয়ে গেছে প্রত্যেকটা আমন্ডের সঙ্গে। তখন দিয়ে দেবেন এর মধ্যে 1 চিমটে লবণ, একদম অল্প, একদম অল্প লবণ এর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে আরেকটু নাড়াচাড়া করে একটা পাত্রে ঢেলে নেবেন। পাত্রে বলতে যদি কোনো এমনি পাত্রে ঢালেন তাহলে তাতে ঘি কিংবা বাটার মাখিয়ে নেবেন, আর যদি বাড়িতে বাটার পেপার থাকে তাহলে বাটার পেপারের মধ্যে ঢেলে একটু আলাদা আলাদা করে এই বাদামগুলো একটু আলাদা আলাদা করে ছাড়িয়ে দেবেন, কারণ তা না হলে একসঙ্গে এই আমন্ডগুলো দেখছেন না কেমন একটা হয়ে রয়েছে, না ছাড়িয়ে দিলে এগুলো একসঙ্গে হয়ে যাবে, চিনিতে যখন পুরো ইয়ে হয়ে যাবে, হার্ড হয়ে যাবে। তো এই দেখুন কি সুন্দর ক্যারামেলাইজড হয়েছে, এ দেখুন চিনির এইগুলো কেমন সুতো সুতো হয়েছে। তো এইগুলো পুরোপুরি শুকিয়ে গেলে দেখুন একদম পুরোপুরি শুকিয়ে গেছে, এরকম অবস্থায়ও কিন্তু খাওয়া যায়, খুবই সুন্দর লাগে খেতে। কিন্তু আমরা করব Chocolate ডিপ, তার জন্য একটা Dairy Milk Chocolate একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি, একটা বাটিতে। এটাকে আমি ডবল বয়লারে এই ইয়েটাকে আমি গলাবো চকলেটটাকে। তার জন্য কড়াইতে একটু জল দিয়ে জলটা গরম হয়ে গেলে আর একটা পাত্রে এই চকলেটগুলোকে রেখে গলিয়ে নিয়েছি।
এগুলো যখন গলে যাবে পুরোপুরি তখন আমরা এই চকলেটগুলো ওই আমন্ডে দেব। এবার তার জন্য আমি একটা এরকম এক স্টোল সেটাকে এরকম ভাঁজ করে নিয়েছি, কারণ বাটিটাকে কাত করে নিলে সুবিধা হয় আর কি। যাই হোক, এমনি করেও করতে পারেন। তো এর মধ্যে এক চামচ করে আমি ওই গলানো চকলেটগুলো দিচ্ছি, আর অল্প অল্প করে এর মধ্যে আমন্ড নিয়ে, একবারে সব আমন্ড নিয়ে তার সঙ্গে খুব ভালো করে মেশাচ্ছি। এগুলো মোটামুটি মেশানো হয়ে গেছে, তবে একটু শক্ত হতে সময় লাগে বলে আমি এটা ফ্রিজে রেখেছিলাম মেশানোর পরে। তো ফ্রিজ থেকে এখন বের করে নিচ্ছি। দেখুন চকলেটগুলো যদিও দোকানের মতন একদম প্লেন হয় না, কারণ ওদের ওখানে তো মেশানোর জন্য একটা মেশিন থাকে, তা আমাদের কাছে তো সেসব কিছু নেই, কিন্তু খেতে কিন্তু কোনো টেস্টের কোনো হেরফের হবে না। দেখতে একটু এবড়ো খেবড়ো হয়েছে, কিন্তু খেতে দুর্দান্ত হয়েছে। এ দেখুন, এর উপরে Chocolate, আপনি আরও Chocolate দিতে পারেন। আমি একটা চকলেটেই 100 গ্রাম বাদাম করেছি। এ দেখুন চকলেটের গায়ে চকলেটে কেমন মাখামাখি হয়ে রয়েছে, প্রচণ্ড টেস্টি হয়েছে। এবার একটা খালি বয়েমে আমি এগুলো ভরে রেখে দেব। আমার মেয়ে তো এক একবারে এক এক মুঠো করে আমন্ড খায় এইগুলো, আর এমনি আমন্ড ভিজিয়ে দিলে এই যে এখন পড়ে এসছে, দেখুন পড়ে এসে খালি খালি নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। আপনারাও যদি বাড়িতে বাচ্চা থাকে এরকমভাবে একবার ট্রাই করতে পারেন।